নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চার মে থেকে উনিশ মে পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক চার মে থেকে উনিশ মে পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মে মাসের চার তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক গভীর জ্যোতিষীয় ও আধ্যাত্মিক বাঁক নিয়ে আসছে। এই সময় এমন এক বিরল যোগ সৃষ্টি হচ্ছে যা গত তিন দশকে আর একবারও ফিরে আসেনি। এই যোগ এমনই গভীর এবং দুর্লভ, যার প্রভাবে আপনার রাশিতে তৈরি হতে চলেছে এক গোপন দ্বার, যা খুলে দেবে নতুন সম্ভাবনার, উন্নতির ও আত্মজাগরণের পথ। জ্যোতিষশাস্ত্র বলছে এই সময় এমন এক শক্তি প্রবাহিত হচ্ছে যা বিষ্ণু দেবের কূর্ম অবতারের আধ্যাত্মিক প্রতিচ্ছবি। এই কূর্ম অবতার স্থিতি, সহিষ্ণুতা ও দায়িত্ববোধের প্রতীক, আর সেই শক্তি যেন এখন আপনার জীবনের উপর আলতোভাবে ছায়া বিস্তার করতে শুরু করেছে। এই পর্বের কেন্দ্রে আছে সূর্য ও শুক্র। এই দুই গ্রহের গমন ও অবস্থানের প্রভাব আপনার জীবনের রং, শক্তি ও দিক নির্দেশনা বদলে দিতে প্রস্তুত। সূর্য এই সময় প্রবেশ করছে তার নিজস্ব নক্ষত্রমণ্ডলে, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে। আর এই কৃত্তিকা অবস্থান হবে মেষ রাশিতে, যেখান থেকে সূর্য একরকম গর্বের সঙ্গে নিজ শক্তিকে প্রকাশ করবে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি নিজে সূর্য হওয়ায় এই অবস্থানকে ধরা হয় আত্মবিশ্বাস, সাহস ও নেতৃত্বের এক উজ্জ্বল সূচনা। আপনি বুঝে উঠবেন যে বহুদিন ধরে আপনার ভিতরে লুকিয়ে থাকা এক শক্তি জেগে উঠতে চাইছে। এই সময় মনের মধ্যে এক নতুন স্পষ্টতা আসবে। যেসব প্রশ্ন এতদিন কুয়াশায় ঢাকা ছিল, সেগুলোতে পরিষ্কার উত্তর দেখা দিতে শুরু করবে। আপনি নিজেকে নতুন করে দেখবেন, নিজের লক্ষ্যগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারবেন। যারা এতদিন আত্মবিশ্বাসের অভাবে এগিয়ে যেতে পারছিলেন না, তারা বুঝতে পারবেন যে সাহস কখনো বাইরে থেকে আসে না, তা ভিতরের নির্ভরতা থেকে জন্ম নেয়। নতুন কোনো কাজ শুরু করার জন্য এ এক স্বর্ণ সময়। আপনার চিন্তাভাবনার ধরনে এক পরিবর্তন আসবে। আপনি হয়তো এমন কিছু করতে চাইবেন যা আগে কখনো সাহস পাননি। এই সূর্য অবস্থান আপনাকে দেবে মানসিক বল, কাজের প্রতি নিষ্ঠা আর অসম্ভবকে সম্ভব করার এক নতুন প্রেরণা। এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলবে শুক্র গ্রহের এক গুরুত্বপূর্ণ গমন। শুক্র গ্রহ এই সময় মেষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে বৃষ রাশিতে, অর্থাৎ তার নিজের অধিভুক্ত রাশিতে। এই গমন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক দারুণ শুভ ইঙ্গিত বয়ে আনবে।
কারণ শুক্র যখন নিজের ঘরে থাকে, তখন সে নিজের সমস্ত শুভ শক্তি ও সৌন্দর্য একসঙ্গে বিলিয়ে দিতে সক্ষম হয়। এর ফলে জীবনে আসবে অর্থনৈতিক স্থিতি, বিলাসিতা ও সম্পর্কের মাধুর্য। যারা দীর্ঘদিন ধরে আর্থিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা এই সময় ধীরে ধীরে সেই অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। একাধিক নতুন উপার্জনের পথ খুলে যেতে পারে। আপনার রুচি, জীবনধারা এবং সামাজিক অবস্থানে এক উন্নয়ন ঘটবে। আপনি নিজেকে আরও পরিপাটি করে গুছিয়ে তুলতে চাইবেন। শুধু অর্থনৈতিক উন্নতি নয়, সম্পর্কের দিক থেকেও এই সময়টি হয়ে উঠবে বিশেষ আশীর্বাদপূর্ণ। যারা বিবাহিত, তারা দাম্পত্য জীবনে নতুন করে একটি স্থিতি ও গভীর বোঝাপড়ার অভিজ্ঞতা পাবেন। আর যারা এখনও প্রেমের সম্পর্কে নেই, তাদের কারো জীবনে আকস্মিকভাবে নতুন কোনো সম্পর্কের আবির্ভাব ঘটতে পারে, যা ভবিষ্যতে গভীরতা ও গুরুত্ব পেতে পারে। তবে এইসব সৌন্দর্য ও সফলতার মাঝেও জ্যোতিষ একটি গুরুত্বপূর্ণ সতর্কতা দেয়। যদি শুক্র আপনার জন্মছকে অশুভ বা দুর্বল অবস্থানে থাকে কিংবা শত্রুগ্রহ দ্বারা প্রভাবিত থাকে, তাহলে এই শুভ ফলের বদলে দেখা দিতে পারে কিছু বিপরীত প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে আর্থিক সমস্যা, দাম্পত্য কলহ, প্রেমে বিভ্রান্তি বা মনস্তাত্ত্বিক অসন্তুষ্টি দেখা দিতে পারে। কেউ কেউ এই সময় নিজেকে একাকী বা শূন্য অনুভব করতে পারেন, সম্পর্ক থাকলেও যেন কিছু বোঝাপড়া হারিয়ে গেছে বলে মনে হতে পারে। এই সময় আপনাকে আত্মবিশ্লেষণ করতে হবে, আপনার চাওয়া পাওয়া কি সত্যিই স্পষ্ট? আপনি যাকে ভালোবাসেন তার জন্য আপনার ধৈর্য ও সহানুভূতি কি যথেষ্ট? এই পনেরো দিনের মধ্যে তৈরি হওয়া যোগ আপনাকে শেখাবে আত্মনিয়ন্ত্রণ এবং অন্তর্জ্ঞান। বিষ্ণুর কূর্ম অবতারের শক্তি যেমন সমুদ্র মন্থনের ভার সহ্য করে নিচে স্থির থেকে সবকিছু ধারণ করেছিল, তেমনি আপনিও বুঝতে পারবেন স্থিরতা মানেই দুর্বলতা নয়, বরং সেটিই সবচেয়ে বড় শক্তি। এই শক্তি দিয়ে আপনি কেবল নিজের জীবন নয়, চারপাশের মানুষদের জীবনেও এক স্থিতি ও সান্ত্বনার বার্তা ছড়িয়ে দিতে পারবেন। জীবনের এই বিশেষ মুহূর্তে আপনার যা কিছু অর্জন, তা হঠাৎ আসা কোনো সৌভাগ্য নয়, বরং বহু বছরের অপেক্ষা, আত্মসংযম ও চেষ্টা আপনাকে এই জায়গায় নিয়ে এসেছে। তাই এই সময়কে শুধু কিছু ভালো জ্যোতিষগত সময় বলেই দেখে যাবেন না। এটিকে অনুভব করুন, তার গভীরতায় প্রবেশ করুন। নিজের কর্ম, চিন্তা ও সিদ্ধান্তগুলোকে সেই অনুযায়ী গঠন করুন, যাতে এই সময়ের শক্তিকে আপনার জীবনের দীর্ঘস্থায়ী ভিত্তি করে তোলা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন পরিণতির, গভীর অভ্যন্তরীণ পরিবর্তন এবং আধ্যাত্মিক উত্থানের সময়। এই সময়ে চন্দ্রের গতি এবং গ্রহগুলির অবস্থান আপনাকে এমন কিছু উপলব্ধি দেওয়ার সম্ভাবনা তৈরি করবে, যা আপনাকে এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে সাহায্য করবে।
এই সময় আপনার অভ্যন্তরীণ শক্তির সাথে বাইরের পৃথিবীকে মেলানোর একটি বিশেষ সুযোগ তৈরি হবে। কুড়ি মে থেকে শুরু হওয়া চন্দ্রের গতি আপনাকে এই সময় এক গভীর অভ্যন্তরীণ উপলব্ধি লাভ করতে সাহায্য করবে। আপনি বুঝতে পারবেন যে আপনার যেসব চ্যালেঞ্জ এখনও কাটিয়ে উঠতে পারেননি, সেগুলির জন্য আপনার মানসিক শক্তি এবং কৌশল এখন অনেক শক্তিশালী হয়েছে। বিশেষভাবে বাইশ মে থেকে সাতাশ মে পর্যন্ত সময়কালে আপনি নিজের কাজ এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে একটি নতুন স্পষ্টতা অনুভব করবেন। পুরনো যে বিষয়গুলি আপনার মনকে বেশি সময় ধরে জ্বালিয়ে রেখেছিল, সেগুলোর প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে এবং আপনি নতুন করে নিজেকে গড়ে তোলার দিকে মনোনিবেশ করবেন। এছাড়াও শুক্র গ্রহের বৃষ রাশিতে প্রবেশের ফলে সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলবে। এটি এমন সময় যখন আপনি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কের প্রতি আরও মনোযোগী হয়ে উঠবেন। আপনার মনের গভীরে এক ধরনের শান্তি এবং নিরাপত্তা অনুভব করতে পারবেন, যা আগে কখনোই এত স্পষ্টভাবে অনুভব করেননি। অনেক তুলা জাতক এই সময়ে এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যা তাদের প্রেম এবং দাম্পত্য জীবনে একটি স্থিতিশীলতা এনে দেবে। আপনি বুঝতে পারবেন সম্পর্কের ক্ষেত্রে এক ধরনের ব্যালান্স এবং সমঝোতার জন্য আরও বেশি সচেতন হতে হবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার মূল্যবোধ ও প্রয়োজনীয়তা বদলে যেতে পারে এবং আপনি এক নতুন তৃপ্তি পাবেন। এছাড়া আপনার আর্থিক অবস্থানও এই সময় আরও শক্তিশালী হবে। যারা আর্থিক সংকটে আছেন তারা ধীরে ধীরে সেই সংকট কাটিয়ে উঠতে পারবেন এবং জীবনে আর্থিক স্থিতিশীলতা অনুভব করবেন। কেউ কেউ হয়তো বাড়ি কেনার, নতুন চাকরি গ্রহণের বা ব্যবসা শুরু করার সুযোগ পেতে পারেন। বিশেষ করে যদি আপনার জন্মচক্রে শুক্র গ্রহ শক্তিশালী হয়, তাহলে এই সময় নতুন কোনো আয় বা লাভের সম্ভাবনা প্রবল। আপনার আর্থিক সচেতনতা এবং দায়িত্ববোধ আপনাকে এই সময় একটি নতুন দৃষ্টিকোণ প্রদান করবে। আর্থিক সিদ্ধান্ত নিতে সময় নিন, কিন্তু তাড়াহুড়ো করবেন না। আপনার সিদ্ধান্তগুলো দীর্ঘমেয়াদী সাফল্য ও শান্তির দিকে নিয়ে যাবে। তবে এটাই সত্যি যে শুক্র যদি আপনার জন্মকুঠিতে দুর্বল বা অশুভ অবস্থানে থাকে, তাহলে আপনার সম্পর্কের মধ্যে কিছু চাপ সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, তিক্ততা বা ভুল সিদ্ধান্তের ফলে কিছু অনিশ্চয়তা আসতে পারে। তাই এই সময় আপনাকে নিজের অনুভূতির প্রতি আরও সজাগ থাকতে হবে এবং বিশেষ করে যেসব বিষয় আপনার সম্পর্কের মধ্যে সন্দেহ বা বিভ্রান্তি তৈরি করছে, সেগুলোর প্রতি মনোযোগ দিন। আপনার একান্ত অনুভূতিকে গুরুত্ব দিন, কিন্তু অন্যদের মনোভাব এবং মতামতকেও উপেক্ষা করবেন না। যে পরিস্থিতির মধ্যে আপনি আছেন তা ভারসাম্যপূর্ণ এবং সঠিকভাবে সমাধান করতে আপনাকে ধৈর্য ধরতে হবে। এই সময় আপনার কর্মজীবনেও কিছু বড় পরিবর্তন আসতে পারে।
নতুন পরিকল্পনা, নতুন প্রকল্প বা নতুন দৃষ্টিভঙ্গির মাধ্যমে আপনি অনেক গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে প্রমোশন বা পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তারা এই সময় বিশেষ কোনো সুযোগ পেতে পারেন, যা তাদের কর্মজীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। যাদের ব্যবসা রয়েছে, তারা নতুন কোনো সুযোগ বা বাজারে প্রবেশের চিন্তা করতে পারেন। আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস এই সময় অনেক বেশি শক্তিশালী হবে, যা আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে শক্তভাবে দাঁড়াতে সাহায্য করবে। কর্মজীবনে যেসব সমস্যা দীর্ঘদিন ধরে ছিল, সেগুলির সমাধান এই সময় হতে পারে, তবে আপনাকে কিছু অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। এছাড়া আঠাশ মে থেকে একত্রিশ মে পর্যন্ত সময়ে চাঁদ যখন ধনু রাশিতে আসবে, তখন আপনি জীবনের এক গভীর অভ্যন্তরীণ উপলব্ধি পাবেন। আপনি নিজের আত্মবিশ্বাস এবং শক্তির মধ্যে একটি ভারসাম্য অনুভব করবেন। ধনু রাশির প্রভাব আপনার দৃষ্টিভঙ্গি ও আধ্যাত্মিক জিজ্ঞাসাকে আরও গভীর করবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে যেসব ছোট বড় ভুল ছিল, সেগুলো কাটিয়ে ওঠা এবং সামনে এগিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ। এই সময় আপনি আপনার কাজ, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে নতুন পরিকল্পনা করতে পারেন। এর ফলে আপনি নিজের জীবনকে আরও স্থিতিশীল এবং পূর্ণাঙ্গ হিসেবে দেখতে পারবেন। এই সময়কাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি শক্তিশালী আত্মবিশ্বাসের সময়, যা জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রভাব ফেলবে। আপনি আপনার বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে আরও সুচিন্তিত ও পরিকল্পিত সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সময়ে যখন আপনি সত্যিকারের আত্মবিশ্বাস এবং পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবেন, তখন জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হবে তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবন নিয়ে। যে সমস্যাগুলোর কারণে আপনি দীর্ঘদিন ধরে চাপে ছিলেন, সেগুলির সমাধান দেখা দিতে শুরু করবে। বিশেষ করে যারা নিজের জীবনযাত্রা নিয়ে হতাশ ছিলেন, তাদের কাছে এই সময়টি হবে নতুন আস্থা লাভের। একত্রিশ মে পর্যন্ত আপনি আপনার জীবনে গতি এবং পরিপূর্ণতা অনুভব করবেন। মনের মধ্যে যে অনিশ্চয়তা ছিল তা দূর হয়ে যাবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসীভাবে অনুভব করবেন। এই সময়ে যারা আগে কখনো কোন গুরুতর সিদ্ধান্ত নিতে পারেননি, তারা এখন সহজেই তাদের উদ্দেশ্য নির্ধারণ করতে পারবেন। কর্মজীবনে বিশেষ উন্নতি হতে পারে, কারণ এই সময়টিতে তুলা রাশির জাতকদের জন্য গ্রহগুলির অবস্থান একটি শক্তিশালী এবং সফল যোগাযোগের সুযোগ তৈরি করবে। আপনার কর্মক্ষেত্রে পুরস্কৃত হওয়ার সম্ভাবনা প্রবল।
তবে আপনাকে মনে রাখতে হবে যে কোনো উন্নতি লাভের জন্য নিজেকে পরিশ্রমী এবং নিবেদিত হতে হবে। এখানে আপনার আত্মবিশ্বাসই সবচেয়ে বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। শুক্র গ্রহের প্রভাব থেকে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন অনুভব করতে পারবেন। যদি আপনার কোনো সম্পর্ক বা ব্যক্তিগত জীবন নিয়ে সংশয় থাকে, তবে এই সময় আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হবেন। যদি কোনো সম্পর্ক ভুল বোঝাবুঝি বা উত্তেজনার মধ্যে চলে গেছে, তবে আপনি শান্তি এবং শান্ত সমাধান খুঁজে পাবেন। আর যারা একাকী, তারা নতুন প্রেমে পড়তে বা সম্পর্কের দিকে এগিয়ে যেতে উৎসাহী হতে পারেন। কিছু তুলা জাতক জাতিকা যারা চাকরি বা ব্যবসায় সাফল্য চেয়েছেন, তাদের জন্য একত্রিশ মে পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় একাধিক নতুন সুযোগ তৈরি হতে পারে, বিশেষ করে যদি আপনি কোন ব্যবসায়িক চুক্তি বা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য প্রস্তুত থাকেন। আপনি যদি কোন প্রমোশনের অপেক্ষায় ছিলেন, তবে এটি আপনার জন্য খুব উপকারী হতে পারে। আপনার কাজের প্রতি নিষ্ঠা, মনোযোগ এবং কর্মদক্ষতা অন্যদের নজরে আসবে, যা আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। তবে একত্রিশ মে পর্যন্ত সময় আপনাকে কিছু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি বা খরচের কারণে কিছু আর্থিক চাপ আসতে পারে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পর্যালোচনা করুন এবং মনোযোগ সহকারে পরিষ্কারভাবে পরিকল্পনা করুন। এই সময়ের মধ্যে মনের মধ্যে এক ধরনের সংকল্প দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অনুসরণ করতে সাহায্য করবে। যদি আপনি কোনো নতুন পথ অবলম্বন করতে চান, তবে এটি আপনার জন্য এক আদর্শ সময়। নতুন কাজ শুরু করার, পুরনো ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার এবং আত্মবিশ্বাসী হয়ে চলার সময় এটি। এছাড়া আপনার পারিবারিক জীবনেও এই সময়টি বেশ শান্তিপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পরিবারের সদস্যদের সঙ্গে কোনো দূরত্ব অনুভব করছিলেন, তারা এই সময় তাদের সম্পর্কের মধ্যে পুনরায় এক সুন্দর সমঝোতা প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন। পুরনো দ্বন্দ্ব বা সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন পরিবারই আপনার শক্তি এবং সমর্থনের আসল উৎস। এই সময়টি আপনার মনোযোগকে আরও একত্রিত করবে এবং আপনাকে আরও সচেতন করে তুলবে যে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কি। এই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক অনন্য সুযোগ তৈরি করবে, যাতে তারা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে আরও পরিপূর্ণ, স্থিতিশীল এবং আনন্দময় করে তুলতে পারেন। জীবনের নতুন পথে এগিয়ে যাওয়ার জন্য এই সময়টিকে আপনার আত্মবিশ্বাসের শক্তিতে পরিণত করুন। আপনি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলে তা অতিক্রম করার ক্ষমতা আপনার মধ্যে আছেই।